এবং মুফতি আমির হামজা ভাইকে আমরা তার মুখ থেকে শুনলাম যে তার আসলে কি করেছে, তিনি যে তিনটি বছর জেলখানায় বন্দী ছিল তার সাথে কি কি ঘটেছে। বিভিন্নভাবে সে ডাক্তার দেখাচ্ছেন, কবিরাজ দেখাচ্ছেন, কিন্তু আসলে তিনি তার রোগ দিন দিন বেড়েই যাচ্ছে, তিনি আসলে সুস্থতার দিকে যাচ্ছেন না। এর মূল কারণ কি, মূল রহস্য কি, আমির হামজার আসলে কি হয়েছে? মুফতি আমির হামজা সাহেব তিনি হঠাৎ করে মাহফিলের ভিতরে কাউকে চিনতে পারছে না, তিনি হঠাৎ করে জ্ঞান হারিয়ে ফেললেন। কারণটা কি, এর মূল রহস্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ এবং প্রবাস থেকে আমরা অনেকেই দেখেছি মুফতি আমির হামজা ভাই একটি মাহফিলে যে তিনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছেন এবং তিনি কাউকে চিনতে পারছে না এবং মাহফিল অবশেষে তিনি করতে পারেনি, অসুস্থ হয়ে গিয়েছেন। এর মূল কারণ কি, মূল রহস্য কি? এবং মুফতি আমির হামজা ভাইকে আমরা তার মুখ থেকে শুনলাম যে তার আসলে কি করেছে, তিনি যে তিনটি বছর জেলখানায় বন্দী ছিল তার সাথে কি কি ঘটেছে। মুফতি আমির হামজা ভাই সে নিজেই মুখ খুলে বলেছেন যে আমাকে বিভিন্নভাবে সে ডাক্তার দেখাচ্ছেন, কবিরাজ দেখাচ্ছেন, কিন্তু আসলে তিনি তার রোগ দিন দিন আরও বেড়েই চলে যাচ্ছে, দিন দিন বেড়েই যাচ্ছে, তিনি আসলে সুস্থতার দিকে যাচ্ছেন না। এর মূল কারণ কি, মূল রহস্য কি, আমির হামজার আসলে কি হয়েছে? মুফতি আমির হামজা সাহেব তিনি হঠাৎ করে মাহফিলের ভিতরে কাউকে চিনতে পারছে না, তিনি হঠাৎ করে জ্ঞান হারিয়ে ফেললেন। কারণটা কি, এর মূল রহস্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মুফতি আমির হামজা সাহেব বলেছেন জেলখানায় তাকে যে খাবারগুলো খাওয়ানো হয়েছে, ফুড পয়জন এবং বিভিন্নভাবে তাকে খারাপ খারাপ খাবারগুলো খাওয়ানো হয়েছে এবং জেলখানার ভিতরে যে খাবারগুলো খাওয়ানো হয়েছে মানুষের মেধাগুলোকে বিনষ্ট করে দেওয়ার জন্য, নষ্ট করে দেওয়ার জন্য তাদেরকে সেইভাবে খাবারগুলো খাওয়ানো হয়েছে। আসলে মুফতি আমির হামজা ভাই সুস্থ মানুষ, তিনি জেলে গিয়েছিলেন, জেল থেকে বেরোনোর পরে তিনি অনেক অসুস্থ হয়ে গিয়েছেন। এখন বর্তমানে তিনি ধারাবাহিকভাবে তাফসির প্রোগ্রামগুলো করতেছেন, কিন্তু হঠাৎ করে বিভিন্ন জায়গায় অসুস্থ হয়ে পড়েন। এখন বর্তমানে মুফতি আমির হামজা ভাইয়ের আসলে অনেক অসুস্থ, তিনি দেশ এবং প্রবাসী সবার কাছে তিনি দোয়া চেয়েছেন, আমরাও দোয়া করি। এবং আমার চ্যানেল থেকে একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে মুফতি আমির হামজা ভাইকে দেখেছি যে তার জন্য দেশ এবং প্রবাস থেকে সবাই দোয়া করতেছেন। এটা আসলেই একটি আমাদের জন্য, সবার জন্য হৃদয় ক্ষরণ হয়েছে। আমরা সবাই দোয়া করব আমাদের এই প্রিয় মুফাসসির অতি তাড়াতাড়ি যাতে আল্লাহ তাআলা সুস্থ করে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারেন, এজন্য আমরা সবাই দোয়া করব। কেননা মুফতি আমির হামজা এটা আমাদের একটি সম্পদ। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমাতুল্লাহি আলাইকে যেই নির্মমভাবে হত্যা করেছে, কোরআনের পাখি আমাদের থেকে বিদায় নিয়ে গিয়েছেন ডক্টর মিজানুর রহমান আল আজহারি সাহেব, তিনিও দেশের বাহিরে আছেন। এখন বর্তমানে ময়দানে সবচাইতে বেশি অগ্রণী ভূমিকা পালন করছেন, তার ভিতর অন্যতম সকলের প্রিয় প্রিয় ভাজন আমাদের মুফতি আমির হামজা সাহেব। তিনি হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ার কারণ, তাকে জেলখানায় বসে বিভিন্নভাবে তাকে খাবারগুলো যে খাওয়ানো হয়েছে, সেই খাবারের সাথে তারা বিভিন্নভাবে ফুড পয়জন যেগুলো খেলে মানুষের ক্ষতি হয়, মানুষের মেধা আস্তে আস্তে বিনষ্ট হয়ে হয়ে যেতে থাকে, সেই খাবারগুলো তাকে সেইভাবে খাওয়ানো হয়েছে। এজন্য আমরা দেশ এবং প্রবাসে যারাই আছি, ধর্মপ্রাণ মুসলমান ভাইদের কাছে, বোনেদের কাছে, মায়েদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা মুফতি আমির হামজা ভাইকে অতি তাড়াতাড়ি সুস্থতার নিয়ামত দান করে আবারও আল্লাহ তাআলা কোরআনের ময়দানে তাফসির প্রোগ্রামগুলো সঠিকভাবে বাস্তবায়ন করতে পারে, সঠিকভাবে প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করতে পারে। এজন্য দেশ এবং প্রবাসী সবার কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা সকলকে দ্বীনের জন্য, ইসলামের জন্য আল্লাহ তাআলা কবুল করুক। মুফতি আমির হামজা ভাইকে আল্লাহ তাআলা অতি দ্রুত সুস্থতার নিয়ামত দান করুন। ভালো থাকুন, সুস্থ।